Shyamsundar ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি শিখ ধর্মের প্রধান ধর্মীয় তীর্থস্থল ভারতের পাঞ্জাব শহরে অমৃতসরে অবস্থিত স্বর্ণ মন্দির। যদিও এটি স্বর্ণ মন্দির নামে খ্যাত হলেও হর মন্দির সাহেব বা শ্রী দরবার সাহেব নামে খ্যাত। এখানে শুধু শিখরাই না, অন্যান্য সব ধর্মাবলম্বী মানুষজনেরা এসে
এটি শিখদের একটি প্রধান এবং পবিত্র তীর্থস্থান এবং স্থাপত্যশৈল ঐতিহাসিক তাৎপর্যের জন্য এটি বিখ্যাত। স্বর্ণ মন্দির কমপ্লেক্সে একটি পুকুর রয়েছে যার নাম অমৃত সরোবর এবং এর মাঝখানে স্বর্ণ মন্দিরটি অবস্থিত। চতুর্থ শিখ গুরু গুরু রামদাস 1577 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তারপর মহারাজা রঞ্জিত সিং 1809 সালে মন্দিরটি পুনর্গঠন করেন এবং 1830 সালের মধ্যে সোনা দিয়ে মুড়ে দেওয়া হয়। মন্দিরটিকে ঘিরে রয়েছে অমৃত সরোবর নামে পুকুর। এই স্বর্ণ মন্দিরটি হোয়াইট মার্বেল এবং সোনা দিয়ে নির্মিত, যা একটি আকর্ষণীয় স্থাপত্য শৈলীর নিদর্শন। স্বর্ণ মন্দির ছাড়াও এখানে অকাল তখত, গুরু রামদাস নিবাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। আপনারা এখন দর্শন করছেন শ্রী দরবার সাহেব অমৃতসর বা পাঞ্জাবের স্বর্ণ মন্দির। শিখদের ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেব এই মন্দিরে রাখা আছে এবং তা প্রতিদিন পাঠ করা হয়। স্বর্ণ মন্দিরটি একটি সুন্দর এবং শান্তিপূর্ণ স্থান যা শিখ ধর্মের ইতিহাস এবং সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র বটে। এটি বিশ্বের বৃহত্তম কমিউনিটি রান্নাঘরের আবাসস্থল এবং প্রত্যেক দিন প্রায় 1 লক্ষ মানুষকে বিনামূল্যে খাবার পরিবেশন করে থাকে।